বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে বহির্বিভাগের চিকিৎসা সেবা বন্ধ রয়েছে। সোমবার দুই সেপ্টেম্বর সকাল দশটা থেকে এক ঘণ্টা চিকিৎসক থাকলেও বহির্বিভাগের টিকিট কাউন্টার বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছে রোগীরা। চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত তারা জরুরি সেবা ছাড়া বাকি সব সেবা বন্ধ রাখেন বলে জানিয়েছেন ইন্টার্ন চিকিৎসক।
কর্মবিরতিতে গেছে, আমাদেরও ঠিক একই দাবি ছিল, বাংলাদেশের সব ডাক্তারদেরই একই দাবি। কিন্তু বরিশাল মেডিকেলে আমাদের বিভাগীয় মেডিকেল হওয়া সত্ত্বেও আমরা গতকালকে রাত থেকে আজকে সকাল পর্যন্ত এখন পর্যন্ত ভিজিবল প্লাস আসলেই কোনো প্রোটেকশন আমরা এখন পর্যন্ত কোনো বাহিনী থেকে আমরা পাইনি। তারই প্রেক্ষিতে আজকে সকালবেলা আমাদের মেডিকেল পক্ষ থেকে আমরা প্রথমে মানবিক দৃষ্টিতে আমরা গতকালকে রাত্রে সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা এমার্জেন্সি চালু করব, কিন্তু গতকালকে রাতে বেশ কয়েকটা বিচ্ছিন্ন ঘটনার পর আজকে সকালে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সেটাও বন্ধ করে দিব। তারই প্রেক্ষিতে সকাল দশটার পরে আমরা মেইন গেট বন্ধ করেছিলাম এবং তারপরে হচ্ছে সেনাবাহিনী সব পুলিশরা ওনা ওনা আমাদের আশ্বস্ত করছেন যে ওনারা আমাদের এখন থেকে প্রোটেকশন দিবেন এবং সেই ধারাবাহিকতায় আজকে রাত আটটা পর্যন্ত আমরা আমাদের এমার্জেন্সি ব্যবস্থা চালু রাখবো। শুধুমাত্র এমার্জেন্সি চিকিৎসা সেবা চালু থাকবে যতক্ষণ পর্যন্ত ওনারা প্রোটেকশন দিবেন এবং তারপরে রাত আটটার পরে সেন্ট্রাল থেকে যদি আমাদের অন্য কোনো নির্দেশনা দেয় আমরা সেই অনুযায়ী কাজ করব। আউটডোর চালু থাকবে না, শুধুমাত্র ইনডোর চিকিৎসা ব্যবস্থা, এমার্জেন্সি চিকিৎসা ব্যবস্থা চালু থাকবে, আর কোনো ব্যাপার নেই। ভর্তি কার্যক্রম আমাদের মেডিকেলে আমাদের ক্যাজুয়ালিটি নেই এবং অবজারভেশন সেন্টারটা নেই, এর জন্য আমরা হচ্ছে ইনডোরের ব্যবস্থাটা করি। সুপার এমার্জেন্সি যে ব্যবস্থা আমরা সে ততটুকুই হচ্ছে সেবা আমরা দেবো।
যখন চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমাদের সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে বরিশাল মেডিকেলেও আমরা বিকল্পভাবে আমাদের ইমার্জেন্সি সেবাগুলো চালিয়ে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমরা এখন যেটা আমাদের বিভিন্ন ধরনের হুমকির সম্মুখীন হওয়ার বিধায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়েছি। আমাদের পাশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত সদস্য আছেন, ওনাদের সহযোগিতা নিয়ে আমরা জরুরি সেবাসমূহ যেখানে যেখানে জরুরি সেবা আছে, যেমন আমাদের ইমার্জেন্সিতে ভর্তি রোগী প্লাস আমাদের সিসিইউ, আইসিইউ, আমাদের স্ক্যানু, আমাদের অ্যাডমিশন ইউনিট, আমাদের ওটি, অপারেশন থিয়েটার, অর্থাৎ যে কোনো জায়গায় যেসব জায়গা জরুরি সে সব সেবাগুলোকে আমরা চালিয়ে যাচ্ছি। আর সেক্ষেত্রে ওনাদের সহায়তা হলো ওনারা আমাদের পাশে থাকবে, আমাদেরকে এই সেবার জন্য, আমাদের নিরাপত্তার জন্য এটা ওনারা নিশ্চিত করবে, আমরা সেবাগুলো চালিয়ে যাব। এটাই আমাদের মেসেজ। আমরা সবাই একত্রিত হয়ে সেই সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছি এবং ওনাদের সহায়তা পাচ্ছি। ওনাদের আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের সাথে আছেন, আমাদের আজকে আমরা তো আমরা সেবা কিন্তু বন্ধ করি নাই, আমরা কিন্তু সেবা দিয়ে যাচ্ছি। আমাদের তো সেবা কিন্তু আমাদের নিরাপত্তার জন্য আমরা আমাদের আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিচ্ছি, কিন্তু আমাদের সেবা কিন্তু বিঘ্নিত করি নাই, আমাদের সেবা কিন্তু চলমান আছে। আমার কিছু সময়ের জন্য এই মুহূর্তে আমাদের এখনই যখন আমার আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে আছে, আমরা কিন্তু পূর্ণ উদ্যমে আমাদের সেই জরুরি সেবাগুলো আমরা চালু করে দিয়েছি। আমরা আমাদের সেটা আমাদের যে ডিসিশন আমাদের ঢাকা থেকে সেন্ট্রাল থেকে আসবে, আমার ইন্টার্ন ডক্টররা আছে, আমাদের অন্য ডক্টর আছে, তার সেভাবে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।